আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? SMC এন্টারপ্রাইজ লিমিটেডের সম্প্রতি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আনলিমিটেড সবার আগে পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। SMC এন্টারপ্রাইজ লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো টেরিটরি সেলস অফিসার। তবে এই পদটিতে কতজন লোক নিবে সেটি বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। এই পদে আপনার চাকরি হলে আপনি প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন provident fund, gratuity, performance bonus, profit share, festival bonus, group life insurance, health care scheme ইত্যাদি সুযোগ সুবিধাগুলো প্রদান করা হবে। এটি একটি ফুল টাইম job, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। এই কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। job লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে। আর আবেদনের লিঙ্কটি অবশ্যই ডেসক্রিপশন বক্সে পাবেন। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে ব্যাচেলর ডিগ্রি পাস থাকলে কিন্তু আপনি আবেদনের সুযোগ পাচ্ছেন। এছাড়াও এটলিস্ট তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স কমপক্ষে চৌত্রিশ হতে হবে, দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। পাশাপাশি চমৎকার যোগাযোগের দক্ষতা থাকতে হবে, চাপের মাঝে কাজ করার ক্ষমতা থাকতে হবে, কম্পিউটার সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে, এমএস অ্যাপ্লিকেশন ইত্যাদি সম্পর্কে, এবং মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে, পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ার অন্য কারোর অনেক উপকার হতে পারে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।